মেলা দিন ধরে নাজমুল বন্ধুর হাতে দেখা হয় না, এটা দেখা কইরা আহি যে। ইটা আবার এটা কি না গেছিছে? এই ব্রিটিশ আমলে ওয়ান পাস করছিলাম 5 পয়েন্ট নিয়ে। ক ক কন্ডম ম্যান না, বন্ধুরে ডাইকে নিয়ে আহি, দেখি আসে। স্যার আজ কনে রইছে না, মেলা দিন ধরে দেখা সাক্ষাৎ হয়। ওই যে দেখা যায় দেখি, এই তো পাইছি। কি খবর স্যার?
কি বন্ধু, কি খবর?
এই তো, তোর সাক্ষাৎই পাওয়া যায় না দেখি, কোনে মন থাকোস?
এই তো বাড়িতে একটু একটু কাজ করি।
এই বুড়া বয়সে এত কাজ কাম করলি চলবো? একটু আড়া ওড়া করবি, দোকানে যা চাটা খাবি, কাম করবা নিয়ে নইছে।
সংসারের কাজ বাজ একটু একটু করা লাগে, সেজন্যই করি। আচ্ছা বন্ধু, আইসে যখন না থাক, এক কাপ চাটা খাইয়া যাই তখন পারে।
চা তো খাইবার যামু বন্ধু, পথে তো এক কাম গড়ে থুয়েছি।
এ তুই আবার কি কাম করে থইলি?
আর কোষ না, ওই যে পথ দিয়ে আইবার নইছি নে, ওই বাড়ি বেড়ার মধ্যে দেখলাম বুইরা মনে করে পোস্টার টানিয়ে থুইছে।
কিসের পোস্টার? পড়ারস নাই?
চেষ্টা করছি খুব, এই ব্রিটিশ আমলে 5 পয়েন্ট না ওয়ান পাস করছি, বোঝস না, তুই তো আবার টু পাস করছিস।
ও।
নু এটুকা দেহি পোস্টারটা।
পোস্টার টোস্টার বাদ দেছে, আমরা মূর্খ টুর্খ মানুষ, নু এক কাপ চা খেয়ে আসি।
আচ্ছা, তাহলে নু যাই।
সম্মানিত আসসালামু আলাইকুম।
অভিভাবক, মাইকিং করে, ভালো করে
ওই স্কুল
কমিটমেন্ট মডেল স্কুল এন্ড কলেজে
আমি যে একটা পোস্টার দেখছিলাম না আমরা, আমার মনে হচ্ছে সেই পোস্টারেরই মাইকিং করতাইছে।
ও, তাহলে আহারে।
ব্যাপারটা একটু খোতাইয়া দেখতে হবে। চল তো দেখি।
দেখে আসি। আচ্ছা বন্ধু, নু, চা বান চুরি হয়ে গেল।
চল।
আর নু বন্ধু, এই দোকানেই বহি।
আয়। এই দোকানেই বহি, নু। এ দোকানদার ভাই, দুই কাপ চা দিন।
মাত্র দুইটা চা?
হ্যাঁ, দুইটাই দেন।
দুইটাই খা, আরে রে।
হ্যাঁ, রং চা দিন।
ও, এত তাড়াতাড়ি হয়ে গেল।
বন্ধু, চা দেখি জুড়াই নে, দোকানদার কি আবার কালকে বানিয়ে থুইছে নাকি আঙ্গুল দিয়ে?
দেখে তো তাই মনে হয়। আচ্ছা, চা জুড়ায় না, কার গরম হয়, খাই, খা তো লাগবো।
হ্যাঁ, খা। চা খাওয়া তো শেষ হইলো বন্ধু, তেল নু, একটু স্কুল সম্পর্কে খোঁজটা নিয়ে আহি। মাইকিং শুনলাম, পোস্টার দেখলাম, নাতি আছে, আবার ভর্তি করে দেন লাগবো।
হ্যাঁ, নু তেলে। থই না।
ধর, এ দে, দোকানদাররে দে। এ নেন, বিলটা রাইখা দেন।
চার দাম হলো 10টা, 20টা দিলেন কে? 20টা নিয়ে যান।
আঙ্গরে হারাহারি যে একটা মাইকিং শুনলাম, ওটা আবার ধরা না, বুঝাইয়া রাইখা দেন। আমরা মূর্খ সূর্খ মানুষ, তাহলে এখন পোলাহান ডাক দিয়ে নিয়ে যাই। দেখান না বইটা।
ওই যে একজন।
নিয়ে নু তাহলে ওরে। আয়, নিয়ে আয়।
নিয়ে যাই, ওরে দেই কাম হবো নি।
আহো গেদা, এই দেওসে এটা কিসের পোস্টার এনে টানিয়ে থুইছে?
কমিটমেন্ট মডেল স্কুলে ভর্তি চলতাছে।
এটা আবার কি ভাই স্কুল? এই স্কুলের নাম তো আগে শুনি নাই।
এই এত ঘটনা, মাইকিনও শুনলাম, আবার পোস্টারও দেখি, ঘটনা কি একটু খোঁজ নিয়ে দেইছে।
নছে, যাই আগে শুনে আসি। এই বন্ধু, আমার না এক নাম্বার আছে, আমি একটু আহি।
আরে জ্বালা, যা তাড়াতাড়ি আহিস। যা।
আজকে তো ক্লাসটা ভালো হইছে রে।
পলাশ স্যারের ক্লাস প্রতিদিনই ভালো হয়।
আজকে আরো বেশি ভালো হইছে।
গরম গরম ক্লাস নেয় স্যারে।
দাদা, ওরাই তো গভর্নমেন্ট স্কুলে পড়ে।
তাহলে নু, ওর কাছে একটু খোঁজ খবর নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, ভালো।
এরাই তাইলে ওই স্কুলের ছাত্র, ভদ্রতা তো ভালোই দেখতাইছি। তোমরাই তাইলে বাবাজিরা ওই স্কুলে পড়ো?
হ্যাঁ চাচা, আমরা ওই কমিটমেন্ট মডেল স্কুল এন্ড কলেজেই পড়ি।
ও, অত নাম টাম তো বুঝি না বাবা, মূর্খ সুরুক্ষ মানুষের নাতি ভর্তি করে দিমু। যে স্কুল ভালো এটা দিমু। তাহলে স্কুল সম্পর্কে কিছু কওছে দেই শুনি।
আচ্ছা তো চাচা, স্কুল সম্পর্কে শুনতে চান?
হ্যাঁ, স্কুল সম্পর্কে কিছু কও।
তাহলে শোনেন চাচা, তাহলে শোনেন, আমাদের স্কুলে অনেক দক্ষ দক্ষ স্যার আছে, যারা আমাদের বন্ধুর মতো আচরণ করে আমাদের পড়ায়। তাদের পড়াশোনা অনেক ভালো। আরো বেশ কয়েকজন স্যার আছে, পলাশ স্যার, জাকির স্যার, নাগর স্যার, এরা অনেক দক্ষ দক্ষ। তারপরেও আরো অনেক দক্ষ দক্ষ স্যার আছে।
আচ্ছা হোক বাবা, স্যারদের প্রশংসা তো অনেক শুনলাম, এই স্কুলের ভিতরকার পরিবেশটা যদি একটু খুইলা কইতে।
ও চাচা, বলতাইছি শোনেন। চাচা, আমাদের স্কুলের পরিবেশ সম্পর্কে জানতে চান? আমাদের স্কুলের ভিতরে দুইটা ক্যাম্পাস, এক ক্যাম্পাসে খেলাধুলা হয়, অন্য ক্যাম্পাসে ফুল গাছ এবং ফলের গাছ দিয়ে পরিবেশটা পরিপূর্ণ।
বাবাজি, তোমাদের স্কুলে আবার ছাত্রছাত্রীরা চুমাচামি দেয় না তো?
কি কন চাচা, আঙ্গো স্কুলে তো 15টা সিসি ক্যামেরা, অন্য স্কুলের মতো ইটিস পিটিস করার কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে, আর কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ চাচা, আঙ্গো স্কুলে আরো অনেক সুযোগ সুবিধা আছে। ক্লাসে ক্লাসে তিন চারটা করে ফ্যান লাগানো আছে, বিদ্যুৎ গেলে হারে ওবি জেনারেটর স্টার্ট দেয়, এতে ক্লাস অনেক ভালোভাবে চলে।
স্কুলটা জানি কনে বাবাজি?
চাচা, আমগো স্কুল তো কুড়িগ্রাম জেলার রৌমারী থানার চরশোলমারী গ্রামে অবস্থিত। এটি উত্তরবঙ্গে একমাত্র ভালো স্কুল।
আমার নাতিরে তাহলে এই কোন কোন
না চাচা, commitment model school and college.
ও, যাই হোক বাবাজি, আমার নাতিরে তাহলে এই স্কুলে ভর্তি করে রাখবো। আমার নাতিরে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক বড় বানাইবার চাইছি আমার নাতিরে। স্কুল সম্পর্কে তো ভালোই শুনলাম। আচ্ছা বাবাজি, যাও তাহলে, আমি যাবো।
আচ্ছা চাচা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি রে ভদ্র আছে ভালো, এই স্কুলে আমার নাতিরে ভর্তি করে দিব।